টিটাগড় বিটি রোডে গাড়ির গতি নিয়ন্ত্রণে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে লাগানো হলো অত্যাধুনিক ক্যামেরা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শহরতলির অন্যতম ব্যস্ততম রাস্তা বিটি রোড। সেই রাস্তায় যান চলাচলের গতি নিয়ন্ত্রণে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে নেওয়া হলো গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বেশ কয়েক মাসের মধ্যে টিটাগড় পৌরসভার অন্তর্গত ব্রহ্মস্থান এলাকা থেকে তালপুকুর মোড়ের মধ্যে বেশ কয়েকটি দুর্ঘটনা ঘটে, যার মধ্যে মৃত্যুও ঘটেছে বাইক আরোহীদের। এমন পরিস্থিতিতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে বেশ কিছু অঞ্চল চিহ্নিত করে সেখানে নির্দিষ্ট গতির উল্লেখ করে দেওয়া হয়েছে। সেই গতির থেকে দ্রুত গতিতে যাওয়া যানবাহনের ওপর নিয়ন্ত্রণ করতে লাগানো হলো টিটাগড়ে অত্যাধুনিক মানের ক্যামেরা, যেখানে 45 কিলোমিটার প্রতি ঘন্টা গতি অতিক্রম করলে সেই বাহনকে চিহ্নিত করা যাবে এবং সেই বাহনকে জরিমানাও করা হবে। এই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাহু জানান,
হ্যাঁ, দেখেন, আমরাও খুব চিন্তায় ছিলাম যে মাঝখানে যখন রাস্তাটা চওড়া হয়, তারপর থেকে দেখলাম দু তিনটে পথ দুর্ঘটনা আমাদের টিটাগড় অঞ্চলে হয়েছে। হ্যাঁ, বিটি রোডে। তাও ওরা যেহেতু বাইরের লোকই ছিল, কিন্তু টিটাগড়েই দুর্ঘটনাটা হয়েছে। তো আমরা সেটা ট্রাফিকের সাথে কথা বলেছিলাম, প্রশাসনের সাথে কথা বলেছিলাম। আর আজকেই এটা সুখবর যে আমাদের টিটাগড় অঞ্চলেই ওরা এক্ষুনি আমাকে আধ ঘন্টা আগে জানালো যে এখানে একটা স্পিড মিটার বসিয়ে দেওয়া হয়েছে এম্পায়ার জুট মিলের সামনে। ওখানে দুটো পথ দুর্ঘটনা কয়েকদিন আগে হয়েছিল, তো সেখানেই একটা স্পিড মিটার বসিয়ে দেওয়া হয়েছে, যাতে যারা খুব বেশি স্পিডে যদি গাড়ি চালায় সেটা অটোমেটিক্যালি ফাইন হয়ে যাবে। সেটা ওরা করে দিয়েছে, করে আমাদের জানিয়েছে। ট্রাফিকের তরফ থেকে ওটা করে দেওয়া হয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।